উনিশশো নব্বই এর বিশ্বকাপ ফাইনাল, উনিশশো ছিয়াশি এর বিশ্বকাপ জয়ের পর হট ফেভারিট আর্জেন্টিনার মুখোমুখি স্বাগতিক ইতালি। ম্যাচের ভেন্যু নেপলস। কিন্তু সেদিন শহরের মানুষ নিজের দেশকে বাদ দিয়ে গলা ফাটিয়েছিল আর্জেন্টিনার জন্য। কারণটা সেই ম্যারাডোনা। আজও এ শহরে দিয়েগো নামটা উচ্চারিত হয় সর্বোচ্চ সম্মান আর ভালোবাসা দিয়ে। যেন কয়েকদিন আগের কথা, গ্যালারিতে বসে আর্জেন্টিনার খেলা দেখে নিজের আবেগ অনুভূতিগুলো প্রকাশ করেছেন এই ফুটবল কিংবদন্তি। কিন্তু তিনি কিনা নেই আজ প্রায় চার বছর হতে চলেছে। দু হাজার বিশ সালের পঁচিশে নভেম্বরে দীর্ঘদিন ধরে অতিরিক্ত মদ্যপান ও কোকেনে আসক্ত ম্যারাডোনার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। এর দুই সপ্তাহ পর মাত্র ষাট বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নেন এ কিংবদন্তি। তবে আজ এ ফুটবল জাদুকরের সমাধিতে নেই কোনো ফলক, পড়ে আছে অবহেলায়। দুই বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়া একটি ছবিতে দেখা গিয়েছিল বেলা ভিস্তায় ম্যারাডোনার সমাধি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বিষয়টি নিয়ে তখন হয় নানান আলোচনা সমালোচনা। এর আগে ম্যারাডোনার মেয়েরা অনুরোধ করেছিলেন এম টেন মেমোরিয়াল নামে একটি স্মৃতিস্তম্ভ বানিয়ে তাদের বাবার দেহাবশেষ যেন সেখানে স্থানান্তর করা হয়। অবশেষে আর্জেন্টিনার একটি আদালত অনুমতি দিয়েছে দেশটির রাজধানী বুয়েন্স এয়ারেসের কেন্দ্রস্থলে এ কিংবদন্তির জন্য সমাধিস্তম্ভ বানিয়ে তার দেহাবশেষ সেখানে স্থানান্তর করার। একই আদালত ম্যারাডোনার মৃত্যুর পেছনে তার চিকিৎসক দলের কোনো ধরনের অবহেলা ছিল কিনা সে বিষয়ে তদন্ত করতে নির্দেশ দিয়েছেন বলেও জানা গেছে। এদিকে এ কিংবদন্তির স্টেটের দেখাশোনার দায়িত্বে থাকা প্রশাসক সেবাস্তিয়ান বাগলিয়েত্তো জানান, এর ফলে ম্যারাডোনার চিরকালীন বিশ্রামের একটি জায়গা নির্ধারিত হবে, যেখানে মানুষ তাকে শ্রদ্ধা জানাতে আসবে। ভক্তরা প্রতিদিন বিভিন্নভাবে তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারবেন।